গুড মর্নিং, আবার একটা নতুন ভিডিওর সঙ্গে সকলকে অনেক অনেক welcome. আজ হচ্ছে রথযাত্রা, তাই আমার তরফ থেকে প্রত্যেককে রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। তোমরা হয়তো সাত ঘন্টার আওয়াজ পাচ্ছ, তার কারণ আমাদের বাড়ির সামনে যে মনসা মন্দিরটা আছে সেই মন্দির আর কি নির্মাণ হবে, সেই জন্য আর কি ঠাকুরকে জানান দেওয়ার জন্য ওখানে পুজো হচ্ছে। আর আমিও স্নান টান করে এখন চলে এসেছি পুজো করতে। ওখানে সাত ঘন্টার আওয়াজটা একটু বেশি, হয়তো তোমরা আমার কথাটা ভালোভাবে বুঝতে পারবে না, সেই জন্য আমি এখানে চলে এলাম। আর আজকের দিনে আমি শুনেছি যে জিলাপি, তারপরে পাঁপড় ভাজা, কাঁঠাল এগুলো খেতে হয়। তো তারা মায়ের জন্য আজকে একটু জিলেপি দেওয়ার ইচ্ছা আছে, যদি আমাদের এখানে মিষ্টি দোকানে পাওয়া যায়। তো মিষ্টি এখন আনতে গেছে, যদি পেয়ে যায় তাহলে মাকে দেওয়া হবে। তো চলো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। I hope আজকে ভিডিওটা দেখতে তোমাদের খুব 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 ভালো লাগবে। একটু আগেই তোমাদেরকে বলছিলাম যে মায়ের জন্য যদি একটু জিলিপি আনা যেত খুব ভালো হতো, কিন্তু আমি দোটানায় ছিলাম পাওয়া যাবে কি যাবে না। তো ফাইনালি পাওয়া গেছে আর নিয়েও এসছে। মন থেকে চাইলে সত্যি ভগবানকে দেওয়া যায়, বাড়িতে তো জিলিপি বানানো সম্ভব নয়। তো এগুলো একদম দোকানের সামনে আজকে দিনে ভাজা হয়, আজকে সারাদিন ভাজা হবে। আর মানে প্রচণ্ড পরিমাণে ভিড় হয় দোকানগুলোতে এই জিলাপির জন্য, দারুণ বানায়। তো আজকে সত্যি মাকে দিতে পেরে মানে দিতে পারবো আর কি, সত্যি আমার ভালো লাগছে। আর বিকালে যখন আমরা বেরোবো তখন তো যদি মায়ের জন্য আরও খাবার পাই সেগুলো নিয়ে আসতে পারবো।
গাছ থেকে সমস্ত ফুলগুলো পেড়ে আনা হয়েছে। কত ফুল হয় দেখো, এক ঝুড়ি ফুল হয়ে গেছে গাছের ফুল।
এই মাত্র আমি পুজো করে নামলাম, আর এখন ওয়েদার খুবই খারাপ, সেই জন্য চুল একদম শুকাতে চায় না, খানিকক্ষণ ছেড়ে রাখা হয়, তারপরে শুকিয়ে যাওয়ার পর বাঁধা হয়। বাবাইকে নিলে এখন একদম চুল ছেড়ে থাকা যায় না, ও যেহেতু সমস্ত কিছু ধরতে শিখেছে, চুল প্রচণ্ড পরিমাণে ছিঁড়ে দেয়, সেই কারণে আমার অর্ধেক দিন চুল শুকাই না, মাথা যন্ত্রণা করে। ও এতক্ষণ ঘুম, এক্ষুনি ঘুম দিয়ে উঠলো, সকালে উঠেছে, উঠে খেয়ে আবার ঘুমিয়ে পড়েছিল। এখন আমি উপর থেকে নামলাম, নেমে দেখলাম উঠে গেছে ঘুম দিয়ে, এখনও টিফিন খাইনি, টিফিন খাবো। তুমি কিছু বলবে? আজকে আমাদের বাবাইয়ের প্রথম রথ, তাই তো? প্রথম রথ তো তোমার?
তো আমি ভেবেছিলাম যে ওকে দিয়ে আর কি রথ আনাবো, প্রথমবার বাড়িতে রথ কিনে আনবো, সেই রথটাকে সাজাবো, দিয়ে ওকে দিকে টানাবো রথটা, কিন্তু সেটা তো সম্ভব নয়, এখনও হাঁটতে শিখিনি। পরের বছর এই সময় হাঁটতে পারবে, তো পরের বছর থেকেই বাড়িতে রথ কেনা শুরু করবো, এবছর আর কিনলাম না। তুমি রথ দেখতে যাবে? রথ দেখতে যাবে বিকালবেলা? এদিকে ঘোরো, এদিকে। ওইখানটা থেকে সরে আসলাম, কারণ ওর পিছনে একটা গপুর ছবি আছে, যে আমি তোমাদের দেখাচ্ছি। ও সারাক্ষণ খালি ওর গপুদাকে দেখতে থাকে, আবার হাসতে থাকে। এদিকে ঘোরো একটু, সবার সঙ্গে কথা বলো। ওখান থেকে সরে আমরা এদিকটাতে চলে আসলাম, নাহলে ওর পক্ষে ক্যামেরার দিকে তাকানো সম্ভব নয় গপুদাকে না দেখে। এ বাবা গালে দেয় না। বলো সবাইকে আমার প্রণাম রথযাত্রায়, সবাই অনেক মজা করো আজকে। আমি এখনো স্নান করিনি, আমি এখন স্নান করব। বলো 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 বলো।
আজ রথের দিন আমাদের সকালের টিফিন হচ্ছে রুটি, কুমড়ো ভাজা, সঙ্গে আলু ভাজা। আজকে রবিবার, সেই জন্য বাড়িতে হবে মাটন। পিসিমণি সকালে রান্নাবান্না কমপ্লিট করে দিয়ে দুপুরে রান্নাবান্নার জন্য যে সমস্ত মশলাপাতিগুলো লাগবে সেগুলো এখানে গুছিয়ে গাছিয়ে দিয়ে গেছিলো। আমি এসে আলুগুলোকে কেটে নিলাম, তারপর পেঁয়াজ ছাড়ানো ছিল, রসুন ছাড়ানো ছিল, সেগুলোকে কাটাকুটি করে আমি এখন বাটাবাটি করে নেব, কতটা কী পরিমাণ লাগবে নিয়ে তারপর আমি মাংস রান্নাটা বসাবো। তারপরে এখানে আমি আলু ভাজা বসিয়ে দিয়েছিলাম। আর আজকে যেহেতু বাবা মাংসটা একদম কষা কষা করে খাবে, সেই জন্য এখানে মাংসটা একটু সিটি মেরে নিচ্ছিলাম। প্রথমত পেঁয়াজ রসুন বাটা হয়ে গেছে। এদিকে আমি একটু অল্প করে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটোটা একটু পেস্ট করে নিচ্ছিলাম। এই পেস্টটা দেওয়ার পর না মাংস হোক অথবা অন্য কোনো মশলাদার ঘুগনি হোক বা অন্য কোনো খাবার, এগুলো কিন্তু খুব টেস্টি হয়। এখানে আমার পেঁয়াজ ভাজা বসিয়ে দেওয়া হয়ে গেছে। পেঁয়াজটা দেখো অনেকটাই ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি যে রসুনটা বেটে রেখেছিলাম সেই রসুনটা আমি এর মধ্যে দিয়ে দেবো। আর রসুনটা পুরো মিক্স করা না, একটু হালকা গোটা গোটা আছে, পুরোপুরি বাটা নয়, এরকম করেই আর কি রসুনটা দেওয়া হয় সবসময়। সেজন্য আমি এরকম আধো বাটা মতো করেছিলাম। তারপর যে মশলাটা আমি করেছি লঙ্কা, পেঁয়াজ আর টমেটোর, সেই মশলাটা দিয়ে দিয়েছি। এটাকে এখন আমি ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না এটা থেকে তেল ছাড়বে। মশলাটা দিয়ে হালকা তেল ছাড়তে শুরু করলে আমি এর মধ্যে আদা, জিরে আর শুকনো লঙ্কা দিয়ে একটা পেস্ট বানানো ছিল, সেটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে আর একটা মশলা আমি এখানে একটু জলে গুলে নিয়েছিলাম, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সেটাকে ভালোভাবে জলের মধ্যে একটু মিক্স করে নিয়ে সেই মশলাটাও দিয়ে দিয়েছিলাম। এবার আমি এটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর ভালোভাবে তেল ছাড়তে শুরু করলে আমি সিদ্ধ করে রাখা মাটনগুলো এর মধ্যে দিয়ে দিলাম।
এদিকে বাবাইয়ের খাবারটা এবার বসাবো। ওর জন্য যে করকম টুকটাক সবজি ছিল সেগুলো মোটামুটি সব কয় রকমই কেটে নেওয়া হয়েছে, আর একটু চাল ডাল দিয়ে আজকে ওর জন্য খিচুড়ি বানানো হচ্ছে দুপুরে। আমার এখানে মাটন একদম রেডি। আর আলু না দিলে সত্যিই মাটনটা অসম্পূর্ণ থাকতো। বাবা একদম কষা কষা বানাতে বলেছিল, আমি একটু হালকা ঝোল রেখেছি, একটু গ্রেভি না থাকলে খেতে খুব একটা বেশি ভালো লাগে না, যেহেতু দুপুরের খাওয়া আর ভাত দিয়ে খাওয়া হবে। এখানে বাবাইয়ের খাবারটা বসালাম, এদিকে আমাদের ভাতটাও হয়ে গেছে।
দেখ বাবাই, ন্যাওতা কোথায় উঠে বসে আছে দেখ, ওই দেখ। কি রে, কি করছিস? এই তো মেজদাদি আসি।
এখানে আমি একদম রেডি হয়ে গেছি। দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর আমি আর বাবাই দুজনা মিলে একটা লম্বা ঘুম দিয়ে নিয়েছি। ও অনেকটাই অন্য অন্য দিন অনেকটা আগে ঘুরতে বেরোয় জেঠুর সাথে, যেহেতু দুপুরবেলা খুব একটা ভালো ঘুমায় না। আজকে ও বেশ অনেকক্ষণ ঘুমিয়েছে আমার সঙ্গে থেকে, তো সেই কারণে আজকে ওর বেরোতে একটু লেট হয়ে গেছে। জেঠু এলো, জেঠুর কাছে রেডি করে ওকে দিলাম, ও বেরিয়ে গেছে। আমি তারপর ফাঁকা হয়ে এখন রেডি হয়ে গেছি আমিও। তো এই ড্রেসটা অনেক দিন আগে কেনা হয়েছিল, কিন্তু সেটার পরা হয় না। এখন তো কোথাও বেরোনোই হয় না। আগে যেমন ঘন ঘন বেরোনো হতো, যেখানে সেখানে যখন ইচ্ছা বেরোনো হতো, এখন একদমই বেরোনো হয় না। সেই কারণে ড্রেসগুলো আলমারিতে পড়েই রয়েছে, পরাই হচ্ছে না। তো অনেক দিন পর আর কি এই ড্রেসটা পরলাম। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর চলো এখন ফটাফট বেরিয়ে পড়ি।
হ্যাঁ, ভিড় হয়, প্রতি বছরই যাওয়া হয়, আগের বছর আমরা শুধু যাইনি।
চলে এসেছি এখন বাবাইকে নিয়ে। আমাদের এখানে বিকালবেলা রাস্তাতে প্রচুর রথ দেখা যায়। এই রথটাও বিকালবেলায় চারিদিক দিয়ে ঘুরে এসে একটা মন্দিরের পাশে দাঁড়ায় এবং এখানে পুজো দেওয়া হয়, যেসব ভক্তরা আসেন সবাই প্রণাম করেন, আরতি হয় ঠাকুরের। তো এইখানে এসে দাঁড়িয়েছিল, আর বাবাইকে নিয়ে এসে এখানেই একটু সময় কাটালাম। ভীষণ সুন্দর একটা রথ, আর প্রচুর ভিড় হয়, দেখো এখানে মেলাও বসে। তো আমি বাবাইকে নিয়ে এখানে প্রথমত পুজো দিলাম, তারপর রথের যে দড়িটা থাকে সেটা দিয়ে বাবাইকে একটু রথটা টানালাম। আজকে বিকালবেলা ও যখন মেজেঠুর সঙ্গে বেরিয়েছিল তখন নাকি রথ টেনেছে, সেটা দেখা হয়নি, তাই আমিও এখানে এসে ওকে দিয়ে একটু রথটা টানালাম। তারপরে এখানে ছোট ছোট বাচ্চারা অনেক রথ বার করেছিল, তারা আবার জিলিপি দিচ্ছিল সবাইকে সেগুলো খাওয়ার জন্য, প্রসাদ হিসেবে আর কি।
আমাদের রথ দেখা হয়ে গেছে, এখন চলে এসেছি সৈকত দাদের বাড়িতে বাবাইকে নিয়ে, কারণ জেঠিমা আসতে বলেছিল, আসা হয়নি। বাবাইকে নিয়ে একবার জগু দাদাকে দেখে যেতে বলেছে, সেই জন্যই আসা আর কি। চলো এখন যাওয়া যাক ভিতরে। পুরো অন্ধকার তো। এটা হলো সৈকত দাদের ঠাকুর ঘর। এর আগেও তোমরা আমার ভিডিওর মাধ্যমে দেখেছো। ভীষণ সুন্দর ঠাকুর ঘরটা। জগন্নাথদেব আছেন, আজকে সারাদিন পুজো হয়েছে, আসার সময় পাইনি একটুও। ভীষণ সুন্দর, আমার খুব ভালো লাগে। এখানে জগন্নাথ দেব, ওখানে বলরাম, সুভদ্রা, জগন্নাথ দেব, ওখানে কৃষ্ণরূপে জগন্নাথ দেব, অনেক ছোট ছোট জগন্নাথ দেব আছে। আমি আর একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। এখানে একটা আছে, এই একটা আছে, এই একটা, এই একটা, ওদিকে একটা, এইখানে তিনটে, এদিকে আছেন মহাদেব, মা তারা, ওই পিছনে একটা জগন্নাথ দেব আছেন, এদিকে আছেন তারা, ভবতারিণী। এটা তারকেশ্বরের মনে হয় মহাদেবের একটা ছবি, আর এখানে মা ভবতারিণীর একটা ছবি। এই হলো সুন্দর ঠাকুর ঘরটা। বেরিয়ে গেছি আমরা সৈকত দাদের বাড়ি থেকে। সৈকত দা এখন জগন্নাথ দেবের আরতি করবে, আর আমরা একটু বসে আড্ডা মেরে নিলাম। এখন বাড়ির দিকে যাব। চলো এখন বাড়ির দিকে যাব।
এখন বাজে ঘড়িতে প্রায় দশটা মতো। এখন আমরা এসেছি নাগের বাজার মেলা ঘুরতে। এখানে প্রতি বছর রথ উপলক্ষ করে অনেক বড় মেলা বসে রাস্তার উপর দিয়ে, এবং প্রচুর ভিড় হয়। এত রাত করে কোনো বছরই আসা হয়নি, এই ফার্স্ট টাইম এতটা রাত করে আসা। একটুখানি ঘোরাফেরা করার পরেই একটা ভালো ফুচকার দোকান দেখতে পাওয়া গেল। তো ভাবলাম ফুচকা দেখে বেশিক্ষণ না থাকাই ভালো, একটু ফুচকা খেয়ে নিই, তারপর বাকি মেলাটা ঘুরবো। আমরা জাস্ট এসেছি, কিছুক্ষণ হয়েছে, তো ফুচকাটা এখন খেয়ে নিই, তারপরেই বাদবাকি আর কি ঘোরা হবে না। ফুচকা দেখে যদি সেটা ক্রস করে চলে যায় তাহলে পুরো মেলাটাই ভালো ঘোরা হবে না। আগে ফুচকা খাওয়া হবে, তারপর বাকি কথা হবে। রথের দিন গাছ কেনার একটা নিয়ম আছে, এ মনে হয় আমরা সকলেই জানি। তো এখানে মেলাতে প্রচুর পরিমাণে গাছ বিক্রি হচ্ছিল এবং সন্ধ্যাবেলার টাইমটায় এখান থেকে ফ্রিতে গাছ দান করাও হয়।
পাঁপড় ভাজা রথের মেলাতে না খেলে মেলাটা ঠিক জমবে না, সেই জন্য ফুচকার পরে একটা পাঁপড় ভাজাও নিয়ে নেওয়া হলো। দেখো যেদিকেই তাকাচ্ছি খালি গাছের বাগান। পুরো মেলাটার মধ্যে প্রায় অর্ধেক দোকানই খালি গাছ আর গাছ। এই খেলনাটা দেখে অনেক কিছু মনে পড়ে গেল। এটা অনেক পুরানো দিনের একটা খেলনা, আমাদের সময়ও পাওয়া যেত। আর এটা বাবাইয়ের জন্য নেব না, এটা তো হতেই পারে না। তো এটা দেখে এটাও নিতে ইচ্ছা করলো। আর এই যে আমিও দুখানা গাছ কিনেছি। তো চলো টুকিটাকি যে সমস্ত কেনাকাটা করার ছিল, তারপরে মেলা ঘোরার ছিল, সে তো সমস্ত কিছু কমপ্লিট। এখানে আমার যে সমস্ত জিনিসপত্র কেনার ছিল সেগুলো কেনা হয়ে গেছে। আর যেহেতু মেলাটা অনেকটা বড় আর একদম রাস্তার উপরেই হয়, সেজন্য গাড়ি নিয়ে যাওয়া যায় না। গাড়ি, বাইক বা যে কোনো কিছুই বলো, অনেকটা দূরে রেখে তারপর আর কি মেলায় যেতে হয়।
এখন বাড়িতে চলে এসেছি, বেশিক্ষণ একদম লাগেনি। এত রাত করে যাওয়ার জন্য আজকে মেলাটা একদমই ফাঁকাই ছিল। অন্য অন্য বছর কী হয়, সন্ধ্যাবেলা টাইমটা যাওয়া হয়, সেজন্য প্রচুর পরিমাণে ভিড় হয়, না কোনো জিনিস কেনা যায় না ভালো করে ঘোরা যায়। আর আজকে মানে এই প্রথমবার বলতে পারি এত সুন্দরভাবে ঘুরলাম এবং সমস্ত জিনিসপত্র কিনতেও পারলাম। তো চলো কেনাকাটা করে তো বাড়ি চলে এসেছি। আর মেলাটাও খুব সুন্দর ঘুরেছি, গাছ কেনার ইচ্ছা ছিল সেটাও কিনেছি। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আর আজকে রথের দিনে আমি একটা নিজে থেকে খুব ভালো আর খুব বড় সিদ্ধান্ত নিলাম। তার কারণ হচ্ছে বাবাই যেহেতু খুব ছোট, তোমাদের সামনে ভিডিও দিতে আমার অনেক দেরি হয়, ভিডিও করা থাকে কিন্তু এডিটিং করতে আমার প্রচুর প্রবলেম হয়, মানে করতে পারি না টাইম করে। আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি তোমাদের সঙ্গে একদিন পর পর একদিন করে ভিডিও আপলোড করব আজকের পর থেকে। কালকে তোমরা ভিডিও পাবে, পরের দিন পাবে না, তার পরের দিন পাবে, মানে একদিন পর পর একদিন করে তোমাদের সঙ্গে ভিডিও আপলোড করব। তো চলো ভিডিওটা কেমন লাগলো না লাগলো জানিও। আজকের মতো tata and good night everyone. আর তোমাদের রথ কেমন কাটলো সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। টাটা।
সৈকতদা জগন্নাথ দেবকে বিভিন্ন রকম ভোগ রান্না করে দেয় এবং সেই ভোগ ভগবানের ইচ্ছায় আমরা অনেকবারই খেয়েছি। এবার ভোগটা একটু অন্যরকম। এখানে ইঁচড়, সোয়াবিন আর পনির দিয়ে বিরিয়ানি বানানো হয়েছিল, সঙ্গে পনিরের তরকারি আর পায়েস। এটা দাদা নিজে এসে বাড়িতে দিয়ে গেছে। তো এটা দেখো একদম বিরিয়ানির মতো দেখতে হয়েছে, সত্যি অপূর্ব একটা জিনিস।